আসসালামু আলাইকুম। করোনা ভাইরাস আবার নতুন রূপে ফিরে এসেছে, এর নাম জেন এক বা ফেওয়ালা ভ্যারিয়েন্ট। এটি অমিক্রন এরই পরিবর্তিত রূপ। লক্ষণগুলো কি কি? এক, জ্বর বা কাশির সমস্যা। দুই, গলা ব্যথা ও হাঁচি। তিন, মাথাব্যথা ও ক্লান্তি। চার, কখনো কখনো স্বাদ ও গন্ধ হারানো। পাঁচ, ডায়রিয়া বা বমি। ছয়, শ্বাসকষ্ট বা নিঃশ্বাসে কষ্ট। সাত, শরীরে ব্যথা বা দুর্বলতা। আট, নাক বন্ধ বা সর্দি। বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জন্য এটি বেশি বিপজ্জনক হতে পারে। প্রতিকার ও প্রতিরোধের উপায় চিকিৎসাবিদ্যার দৃষ্টিতে। এক, মাস্ক ব্যবহার করুন, বিশেষত জনবহুল স্থানে। দুই, স্যানিটাইজার ব্যবহার করুন, নিয়মিত হাত পরিষ্কার রাখুন। তিন, ভ্যাকসিন নিন, সরকার অনুমোদিত টিকা গ্রহণ করুন। চার, পর্যাপ্ত পানি পান করুন ও সুস্থ খাবার গ্রহণ করুন। পাঁচ, ঘরের ভেতরে থাকুন, প্রয়োজনে কোয়ারেন্টাইনে থাকুন। ছয়, চিকিৎসকের পরামর্শ নিন, জটিলতা হলে দেরি না করে হাসপাতালে যান। ইসলামের দৃষ্টিতে করণীয়: তাওয়াক্কুল ও দোয়া করুন। আল্লাহর উপর ভরসা রাখুন এবং বেশি বেশি দোয়া করুন। আল্লাহুম্মা ইন্নি আউজু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুয়ামি ওয়া মিন শাইগিল আসবামগে। অর্থ, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করি কুষ্ঠরোগ, উন্মাদতা, কুষ্ঠরোগ, লেপ্রোসি এবং সব ধরনের মন্দ রোগ থেকে গি। এই দোয়াটি সহি হাদিস থেকে এসেছে, আবু দাউদ হাদিস এক পাঁচ পাঁচ চার, এবং রোগ থেকে বাঁচার জন্য বিশ্ব নবী পড়তেন। আপনি এটি প্রতিদিন সকালে ও রাতে পড়তে পারেন। এক, সুন্নাত অনুযায়ী পরিচ্ছন্নতা বজায় রাখুন। নিয়মিত হাত ধোয়া, কাপড় পরিষ্কার রাখা, ইসলামে বরাবরই পরিচ্ছন্নতার গুরুত্ব দেয়া হয়েছে। দুই, সংক্রমণ থেকে অন্যকে রক্ষা করা। হাদিসে এসেছে, যদি কোনো ভূমিতে মহামারী ছড়ায়, তাহলে সেখানে প্রবেশ করো না, আর যদি সেখানে থাকো তাহলে সেখান থেকে বাইরে যেও না। বুখারী। তিন, সবর করুন ও আল্লাহর রহমতের আশা রাখুন। ধৈর্য ধরুন, কারণ বিশ্ব নবী বলেছেন, কোনো মুসলমান যদি মহামারীতে ধৈর্য ধরে থেকে মৃত্যুবরণ করে, তবে সে শহীদের মর্যাদা পায়। বুখারী। চার, অন্যদের সাহায্য করুন। আক্রান্তদের সাহায্য করা, খাবার পৌঁছে দেয়া, ওষুধ কিনে দেয়া ইত্যাদি ইসলামী মানবিকতা ও সাদকাহর কাজ।